হ্যালো বন্ধুরা, welcome back to my channel Taniya kitchen. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষা রেসিপি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো আমি এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, এগুলো আমি কেটে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। তারপর এবার গ্যাস করে দিয়ে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম করে নেব, ভালোভাবে তাতিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ তেলটা ভালোভাবে তাতিয়ে নিয়েছি আমি। তারপরে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম অল্প কিছুটা রসুন, আর দিয়ে দিলাম তেজপাত আর লঙ্কা। তারপর এটা ভালোভাবে নেড়ে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। আমি এখানে একটা টমেটো কুচি দিয়েছি, তোমরা তোমরা চাইলে দুটোও দিতে পারো, তিনটেও দিতে পারো। তো আমি এখানে একটা দিয়েছি টমেটো কুচি। এটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে, এটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি আর মিট মশলা। তারপর এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ আর কাঠ এলাচ, মানে আমার কাছে এগুলো ছিল তাই দিলাম। তোমাদের কাছে যদি এলাচ থাকে তো এলাচটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম রসুন আদা বাটা।
এবার আমি ভালো করে জাল দিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম চিকেনটা। তারপরে এটা ভালোভাবে করে নিচ্ছি। আর এটা অনবরত নাড়তে হবে পেঁয়াজটা ভাজার সময়, না হলে লেগে যাবে। তো ভালোভাবে নেড়ে করতে হবে। তারপরে এটা একটু ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এটা মাঝে মাঝে দেখে নাড়তে হবে, না হলে তলে লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে রাখবে, তাহলে একটু ভালোভাবে সিদ্ধটা হবে। থাকো তো বানিয়ে দেখবে। তারপরে একটু দিয়ে দিলাম পানি। এবার পানিটা ভালোভাবে হবে, মানে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ না পানিটা মরে যাচ্ছে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এবার আমি তুলে নিলাম। তো এবার নেড়ে দিচ্ছি একটু ভালো করে। তারপরে একটু লঙ্কা, মানে ঝালটা হয়েছিল না, তাই আমি আর একটু লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। তো চিকেনটা রান্না হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম হালকা একটু। এবার এটা নামিয়ে নেব। একটু নেড়ে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো এই তো চিকেন রেসিপি আমার হয়ে গেছে। তো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, বাই।